নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. 5 বছর ভিডিও করার পর আজকে যেখানে এসেছি মনে হচ্ছে না আমরা সত্যি সত্যি নতুন নতুন ছাদ বাগান তৈরি করতে পেরেছি। আর প্রথমেই মুগ্ধ হয়ে গেছি ছাদ বাগান দেখে। আজকের ভিডিও যারা দেখবেন এটুকু বলতে পারি, যারা ছাদে সুন্দর বাগান করতে চাইছেন, বিশেষ করে সবজি কিংবা ফল, কিংবা সবজির সাথে সাথে ফল, আর ছাদে বেড তৈরি কিংবা নতুন ছাদ তৈরি এবং ছাদ যাদের বেড করা আছে তারাও পাবেন অসাধারণ সুন্দর একটা কনসেপ্ট এই ভিডিও থেকে। মূলত দুটো জিনিসের উপরে ফোকাস রাখবো না, কোনো গাছের উপরে নয়, কতটা সবজি হয়ে আছে তার উপরে ফোকাস রাখবো না। আমরা এখানের যে বেড তৈরি আছে বেড, আর এখানে যে মাচা তৈরি আছে, এই দুটোর উপরে ফোকাস রাখবো আজকের এই ভিডিও। আমরা আছি অনেকটাই দূর, হ্যাঁ আবারও চলে এসেছি মুর্শিদাবাদ। আর আপনারা মোটামুটি জানেন যে মুর্শিদাবাদের মিট আপ হয়েছে গ্রিন ফ্রেন্ডসের এই বছর 2025-এ। তো মূলত সেই উদ্দেশ্যে আসা। আর Green Friends যখন আসবে আর এরকম বাগান থাকবে তার ভিডিও হবে না, এটা হতে পারে না। তাই রেজিনগরে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজেশদার বাগানে। আর বাগান যেটা বলার মানে অসাধারণ অসামান্য বাগান, মানে কোনো অ্যাঙ্গেল থেকে কোনো জায়গা থেকে এই বাগানে আপনি ছেড়ে যেতে পারবেন না, এটুকু বলতে পারি। প্রথম কনসেপ্ট দেখুন, মাচাটা করা আছে আর গ্রিলের স্ট্রাকচার করা, গ্রিলের স্ট্রাকচার করা। এই গ্রিলের স্ট্রাকচার বহু ছাদে আছে, কিন্তু যদি বেস্ট বলতে পারি এই ছাদটাই আমরা আজকে বেছে নেব যে এই গ্রিলের স্ট্রাকচারটা কিন্তু বেস্ট। কিভাবে তৈরি হলো, কিরকম খরচা পড়তে পারে, কি কি মাচাতে এই গাছ উঠবে, এই সব কিছু নিয়ে আজকের কনসেপ্ট কিন্তু আপনাদের মনে লাগবে, এটুকু বলতে পারি। তো প্রথমে বেডটা আগে দেখাই, এখানে বেডটা দেখাই, আর রাজেশ দাকে একবার ডেকে নেবো আমার পাশেই। তো প্রথমে বেডটা দেখাই। বেডটা দেখুন কত সুন্দর একটা বেড। কত বছর আগে এটা তৈরি করেছো তুমি?
এটা আপনার 1 বছর 2-3 মাস মতো হচ্ছে।
মোটামুটি 1 বছর 2-3 মাস।
হ্যাঁ
যখন ছাদ তৈরি হয় তখন কি এই মানে যিনি মানে কন্ট্রাক্টর তৈরি করেছে আলোচনা করেন যে এতটা লোড দেওয়া যাবে বা কিছু
হ্যাঁ, করে নিয়েছিলাম, প্লাস আমার প্ল্যানে এটা করা। ওরা বললো ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
প্ল্যানে করা আছে যে উপরে বাগান হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্রিন ফ্রেন্ডসের বহু ভিডিও দেখেছো, আজকে Green Friends তোমার বাড়ির ছাদে, এবং এরকম বলা হচ্ছে যে 5 বছরে এটা একটা ভালো বেড, এবং এটা শুনে ভালো লাগছে।
খুবই সুন্দর লাগছে, কারণ আমি ভাবতাম যখন করেছি হয়তো একদিন আপনি আসবেন, কিন্তু এত তাড়াতাড়ি আসবেন আমি ভাবতে পারি।
আমরা যেখানে যাই তাড়াতাড়ি চলে যায়, কিন্তু কনসেপ্ট যদি সেই রকম থাকে দেরি করি না, তাই তো?
অবশ্যই।
আর আমরা মুর্শিদাবাদে পরপর ভিডিও পাবেন, আর মিট আপ তো আপনারা দেখেছেন, সেটা সাকসেসফুল মিট আপ, সেটা দেখে নিয়েছেন অলরেডি। তো আজকে আমরা এখানে মোটামুটি এই বেডের চওড়াটা কতটা রেখেছো?
চড়াটা 2 ফুট প্লাস আছে। তারপরে আপনার এটা ঢালাই দেওয়ার পরে কিছুটা কম হয়ে গেছে।
হুম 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 হুম
আমি অনেক ভিডিও দেখেছিলাম 10 ইঞ্চি বা 15 ইঞ্চি করে, কিন্তু ওরা পরে আফসোস করছিল, কিন্তু সেই হিসাবে আমি ওই পরিকল্পনাতেই মানে হ্যাঁ প্লাস আছে।
মানে 2 ফুটের একটু বেশি, 2 ফুট প্লাস আছে।
হ্যাঁ
আর 2 ফুট প্লাসের মধ্যে এমনি ভাবনা কি ছিল? সবজিটা নিচে ছোট গাছ থাকবে, উপরে মাচাতে গাছ বাড়বে, এটাই ভাবনা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তার মধ্যে এই এক বছরে, লাস্ট এক বছরে কি কি সবজি ফলেছে এখানে?
এখানে আপনার সমস্ত সবজি, আপনার ঝিঙে, উচ্ছে, তারপরে শশা, এবার শশাটা লাউ কুমড়ো, এবার শশাটা করতে পারিনি, 2-3 বার আপনার নষ্ট হয়ে গেছে।
লাউ, কুমড়ো। আচ্ছা,
তাছাড়া সমস্ত কিছুই হয়েছে।
বরবটির প্রচুর ঝুলছে, আর উপরে মাচায় ঝুলছে দেখুন উচ্ছে, আর একদম হাই কোয়ালিটি উচ্ছে, মানে কোনোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার বীজ আছে একটা এর ভিতরে, আপনার একটা লম্বাগুলো আপনার বীজ।
হ্যাঁ
হুম, হ্যাঁ হ্যাঁ,
তাই, মানে মিনিস্টারের বীজ। আরে বাস, এটাও একটা বড় পাওনা। লম্বা গুলো, অর্থাৎ এইরকম গুলো, তাই তো?
লম্বাগুলো আছে।
তাহলে এটাও কিন্তু একটা বিরাট বড় পাওনা। এই গাছগুলোর বয়স কত হবে?
এগুলো হচ্ছে আপনার মোটামুটি 2.5 মাস প্লাস।
আচ্ছা, 2.5 মাস। আচ্ছা, এই বেডটা হলো এতটা, এখানের যে ডিপটা কতটা আছে?
ডিপটা 5 ইঞ্চি কম আছে এখান থেকে।
মানে 5 ইঞ্চি কপ, মানে 1 ফুটের থেকে একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, টোটাল 10 ইঞ্চি প্লাস মাটি আছে এখানে।
যেহেতু সবজি হবে তাই বেশি ডিপ করার দরকার নেই, ফলের গাছ এখানে দেওয়া হবে না, পরিকল্পনা নেই।
দরকার নেই, না পরিকল্পনা নেই।
মোটামুটি রিসেন্ট হয়তো দুটো ঝড় এর মধ্যে দিয়ে গেছে, গাছের ক্ষতি হয়েছে?
হুম, না কোনো কিছু হয়নি, কারণ এখানে পুরোটাই ফাঁকা, বাতাস চলে যায়, আরামসে চলে যায়।
গাছের ক্ষতি হয়নি। বাতাস আরামসে চলে যায়। আচ্ছা, এই যে প্ল্যানিংটা হলো, এখানে যে ওই মানে লোহার যে স্ট্রাকচারটা, ওর ভিতরে কি ঢোকানো আছে না অন্যরকম ভাবে আছে?
এটা এগুলো এগুলো আপনার এখানে ফার্স্ট নাট করা আছে এগুলো।
ওইখানটা, হ্যাঁ, এইগুলো, হ্যাঁ, এটা সরানো, এটা সরাবে তো?
হ্যাঁ, এটা ফার্স্ট নাট করা আছে, কোনো কিছু হবে না, কিছু হবে না, সব সব ফার্স্ট নাট।
ও, এটা ফাস্টনার করা আছে। আচ্ছা, আর এটাও ফাস্টনার করা।
এখানে বাচ্চারা এসে জিম করার মতো ঝুলবে, কোনো কিছু অসুবিধা নেই, কোনো কিছু, কোনো টেনশন নেই।
আচ্ছা, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এটা গেল। বাচ্চারা জিম করার মতন ঝুলুক না ঝুলুক, আমাদের গাছগুলো ঠিক থাকলে হবে। বছরে কি একবার রং করা হয় নাকি?
না একবারই করেছি, মানে এক বছর তো হলো একবার করেছি, এখনো তো প্রয়োজন নেই, আবার পরে দেখবো।
একবার রং করেছি তাতেই এনাফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা গেল। এখানে যে দড়ি ব্যবহার করা হয়েছে, দড়িটা একটু দেখো, টায়ারের দড়ি আছে প্লাস এই প্লাস্টিকটা আছে
না টায়ার না, এটা হচ্ছে আপনার কড, এটা কিনতে পাওয়া যায় হার্ডওয়ার্সের দোকানে।
কর্ড। আচ্ছা, এইটা টায়ারের দড়ি এটাও।
হ্যাঁ হ্যাঁ, না এটাও আপনার কড, একটু সরু কড, এটা একই জিনিস, এটা মোটা এটা সরু,
আচ্ছা, এই একই জিনিস, এটা জলে রোদ্দুরে নষ্ট হবে।
কোনো কিছু হবে না। এটা আপনার এইগুলো এক বছরই হতে চললো, এক বছর কি কম হবে কিছুটা, মানে এটা করার পরে আমি করে নিয়েছি, এটা
আচ্ছা, এটা করার পরে এটা এখান থেকে মোটামুটি নিজেই টান দিয়ে বেঁধে নিয়েছো নাকি?
সব নিজে করা।
সব নিজে করা, খালি স্ট্রাকচার গুলো করে দিয়েছে লোক এসে।
হ্যাঁ হ্যাঁ, দড়ি আমার রেডি আছে, মানে নিজেই করে নিয়েছি সব।
মোটামুটি কি মনে হচ্ছে এটা লাস্টিং কতদিন যাবে বলে মনে হয়?
লাস্টিং দোকানদার বলছিল এগুলো মোটামুটি 3-4 বছর কোনো ব্যাপার নেই, এগুলো এগুলো প্রচুর অনেক দিন যাবে, 10-12 বছর কোনো ব্যাপার নেই।
না দড়িটা বলছি না আমি, এই স্ট্রাকচার যদি একটু মেনটেন করা হয়।
কোনো অসুবিধা নেই।
তাহলে বুঝতে পারছেন যে, আর এটা এমনি গ্রিল বা লোহার যে রড পাওয়া যায় সেই সব দোকানেই পাওয়া যায়।
ওই দোকান হার্ডওয়ার্স
এখন এগুলো পাওয়াটা খুব একটা মুশকিল এরকম ব্যাপার নয়। আপনারা হার্ডওয়্যার দোকান বা লোহার রড যেখানে বিক্রি হয় সেখানে খোঁজ নেবেন, এগুলো পেয়ে যাবেন। বেডটা মোটামুটি জানলেন। বেড কি এটা পিলারের উপরে আছে বাড়ির?
না, এটা আপনার প্যারাপিট করার টাইমে ঢালাই করা আছে।
আচ্ছা,
সানসেট যেমন আগেকার বাড়িতে যেমন করা হতো, ঢালাই করে নিয়ে তারপরে স্পেশাল আলাদাভাবে করা আছে।
সানসেট। হ্যাঁ, মাটিটা এখানে কি দেওয়া হয়েছে আমি একটু মাটিটা একটু দেখাবো। মাটিটা, এই মাটিটা কি দেওয়া হয়েছে?
মাটিটা সম্পূর্ণ মাটির মাটি, খোল আর কিছু আপনার সার বলতে গেলে গোবরই সার।
হুম হুম,
আর এখন দেওয়া আছে বলতে গেলে খোল টোলে আমি কিছু 2-3 দিন আগে দিয়েছি এগুলো, মানে ফার্স্ট দিয়েছিলাম, তারপরে আমি দুদিন আগে দিয়েছি এগুলো। তাছাড়া তেমন কোনো সার ব্যবহার করা হয়নি।
সার ব্যবহার করা হয়, আর প্রয়োজনও নেই সেরকম, কারণ এক একটা গাছে ফুল দেখছেন কি সুন্দর।
না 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 না,
মাঝে মধ্যে ফুলটা দিলে কেন দেখতে সুন্দর হবে বলে, তাই লুকিংটা ভালো আসবে, তাই তো?
এটা হ্যাঁ দেখার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলমি শাক বীজ ফেলে দেওয়া।
কলমি শাক জাস্ট বীজ ফেলে দেওয়া। কেটে খেয়েছো একবারও?
একবার হয়েছে, দ্বিতীয়বার আর কাটিনি, আপনার জন্য রেখে দিয়েছি।
ভিডিও হবে তাই রেখে দিয়েছে। আচ্ছা, এখানে একটা শাক দেখছি, এটা কি শাক?
এটা কলমি শাক, এটা কিন্তু আমাদের এখানকার না, আমার এক কাকার ছেলে নিয়ে এসেছিল সৌদি থেকে।
আচ্ছা,
এবার খাওয়া হয়েছে, কলমি শাকের মতোই টেস্ট।
কলমি শাকের মতনই টেস্ট, আর হচ্ছে ভালো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এটা দেখতে হবে। এটা কি গাছ, পটল নাকি?
হ্যাঁ, ঝিঙে।
ঝিঙে, আস্তে আস্তে ঝিঙেও উঠছে।
হ্যাঁ, উঠে যাবে উপরে,
এই জায়গাটা তো বেশ সুন্দর ফলন হয়ে আছে। এটা কতদিনের গাছ হবে?
ওই 2.5 মাস মোটামুটি ধরেন।
2.5 মাস ধরেই ফলন হচ্ছে, মানে প্রথম 1 মাস বাদ দিলে ফলন পাড়া হয়েছে বহুবার,
হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি আপনার 1 মাস ধরেই তোলা হচ্ছে।
1 মাস ধরেই তোলা হচ্ছে। এটা ভেন্ডি, তাই তো? কন্টিনিউ ফলন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখতেই পাচ্ছেন, পর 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 একটা বাদ নেই।
হ্যাঁ, পর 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 একটাও বাদ নেই। আর একটু বড় বড় হয়ে গেছে, কারণ আমাদের আসার ডেট ছিল।
এটা গতকালকে তুলতে হতো।
হ্যাঁ, একদিন দুদিন লেট হয়ে গেছে এই আর কি, তুলে খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এটা ধুঁদুল বলে, তাই না?
ধুদুল, ধুদুল প্লাস ঝিঙে একসঙ্গে আছে।
আর বেডে চাষ হয়ে গেল, আবার তুলে আবার নতুন চারাও এনি টাইম দেওয়া যাবে।
আবার হ্যাঁ,
এটা আছে বেগুন,
বেগুন
দিব্যি ফলন হচ্ছে, কোনোটাই কোনো অসুবিধা নেই। দেখুন কত সুন্দর করে চাষ করা। আর ছাদ বাগান সত্যি মন, এ শিম হয়েছিল প্রচুর।
সিম হয়েছিল শীতের, এটা আমি কাটিং করা হয়নি, মানে ভালো ছিল বলে আমি রেখে দিয়েছি।
আচ্ছা,
তো এখন ফুল আসছে, দেখা যাক কি হয়।
পরের বারে দেখা যাবে যা হবে, তাই তো?
হ্যাঁ,
এটা তো চারিদিকে এমনিই হচ্ছে, তাই তো?
পুঁই এখানে গত বছর দিয়েছিলাম, ওই বীজ থেকে প্লাস দু একটা লাগিয়েছিলাম।
নিজে থেকেই হয়ে গেছে।
হুম হুম।
আমরা আরো একটা গাছ দেখি, টবে তো প্রচুর গাছ আছে আর জানার অনেক কিছু আছে। সুন্দর। এমনি সবজি গাছের খাবার কি ব্যবহার করা হয়?
খাবার তেমন কিছু না, খোল পচা জল। আর এ পর্যন্ত আমি দুবার মিক্সড খাবার দিয়েছি, এই দু একদিন আগে, আর এর শীতের পর একবার দিয়েছিলাম। তাছাড়া কোনো কিছু আমি ব্যবহার করি না। মেন ব্যাপার টাইম পাই না আমি।
আর খোল পচাটা মেন। আচ্ছা, জামরুল গাছ, তাই তো?
হ্যাঁ,
প্রথম ফললো এবছর?
প্রথম, সবগুলোই প্রথম।
সবগুলো প্রথম, এটাও প্রথম।
এখানে
হ্যাঁ, ফলন দেখুন বালতিতে হয়ে আছে, এ একটা বালতিতে দেখুন গাছ দেখুন।
সব।
আচ্ছা, এখানে জল কি জল ব্যবহার করা হয়?
এখানে টিউবওয়েলের জল মোটর থেকে চলে আসে আমার।
আচ্ছা, নিচে টিউবওয়েল করা, সেই মোটর চালিয়ে উপরে জল ওঠে, সেই জল ব্যবহার করা হয়।
হ্যাঁ, মোটর আছে।
ছাদের স্কোয়ার ফিট আছে কত?
1000 প্লাস।
1000 প্লাস। আর তার চারিদিকে মোটামুটি তোমার বেড করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লঙ্কা।
এই দিকটা এটা লঙ্কা গাছ। এমনি এই সবজি গাছের জন্য কোনো কীটনাশক বা কোনো কিছু ব্যবহার করতে লাগে?
আমি এ পর্যন্ত তেমন কিছু ব্যবহার করিনি, দু একবার কিছু পোকা হয়েছিল আপনার একটা সাদা পোকার জন্য যে বীজ দিয়েছিলেন ওটাই, তাছাড়া তেমন কিছু ব্যবহার করিনি।
তো সাদা পোকার জন্য ওই ছোট্ট যেটা শিশিরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট, হ্যাঁ।
আচ্ছা, এমনি কোনো প্রবলেম নেই।
না,
আমরা একটু এই ছাদটা আরো সুন্দর করে দেখাবো। আচ্ছা, এই বেডটা 2.5 ফুট ধরলাম, এইটার ডিস্টেন্সটা কতটা আছে? 5 ফুট।
5 ফুট হবে এটা।
5 ফুট হবে। কেউ চাইলে 5-এর জায়গায় 5.5, কারোর জায়গা অনুযায়ী 4 ফুট, তাই তো?
করতে পারে। আমি ফার্স্ট ভেবেছিলাম এই বেডের উপরে করবো, কিন্তু মিস্ত্রি বললো যে না ভালো লাগবে না, পরে গাছ বেশি হলে তখন, তারপরে হ্যাঁ, প্লাস আমার রাস্তা হয়ে যাচ্ছে পার্কের মতো।
ছায়া মতন হয়ে যাবে। হ্যাঁ, এবং আমি ধরে নিলাম সাইড দিয়েই সব গাছ থাকলো, মাঝখানের গাছগুলো তোমার থাকলো না, বা কেউ যদি চায় যে আমি মাঝখানে গাছ রাখবো না, জামা কাপড় মেলার জন্য জায়গাটা থেকে যাবে, সমস্ত কিছু হবে।
হ্যাঁ, বাড়ির কোনো কাজ হবে, সমস্ত কিছু হবে।
আমি ছাদের উপর থেকে এই ভিউটা আরো একবার নিচ্ছি আপনাদের জন্য। এই জায়গাটা একটা সুন্দর খাবার তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এখানে বাড়ির সবজির পচা ওগুলো কিছু, প্লাস আপনার এখানে যে পাতা, তারপর নোংরা যেগুলো হয় সেগুলো ঝাড়ু দিয়ে ওখানে দিয়ে দেওয়া হয়।
এটা কি আছে? সমস্ত কিচেন ওয়েস্টগুলো ওখানে দেওয়া হলো।
হ্যাঁ,
আরো একটা শেখার আছে, আমরা সবাই জানি যে এই যে ফুটোগুলো আছে, এগুলো দেখুন এমনি নিজে হাতে দড়ি দিয়ে এমনি বস্তা, চালেরই বস্তা কেটে এখানে কিন্তু তার উপরে মাটি দিয়ে গাছ বসাও,
হুম, চালের বস্তা এগুলো মাটি দিয়ে দেবো। হ্যাঁ, কিছুটা হয়ে গেল মাটি দিয়ে দিলাম, আবার কিছুটা হলো, মোটামুটি এটা 1-1.5 মাসের হবে, থেকে গেল, কিছুদিন পরে আবার একটা গাছ লাগিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, তারপরে গাছ লাগিয়ে দিলে হয়ে যাবে, যে কোনো গাছ।
হুম, যে কোনো গাছ, এগুলো এইভাবে করা আছে। এগুলো
আচ্ছা, এই তো ধরো এখানে বেড নেই, এখানে করা হয়েছে কুমড়ো গাছ, তাই তো?
কুমড়ো,
দিব্যি কিন্তু কুমড়ো শাক বের।
রৌদ্রের জন্য কুমড়ো সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম উপর থেকে সুন্দর একটা ভিউও পাওয়া যাচ্ছে। আর অসামান্য, মানে যে যারা দেখছেন অবশ্যই একটা কমেন্ট করবেন, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তাহলে এই জায়গাটা দাঁড়ান, আমরা এটা কোন জায়গায় আছি? এটা
এটা আপনার মুর্শিদাবাদ জেলা, রেজিনগর থানা, জয়নগর গ্রাম।
গ্রামের নাম জয়নগর।
জয়নগর।
আর তোমার নাম?
আমার নাম মেহেদী হাসান, ডাকনাম রাজেশ।
আরে বাস, দারুণ দারুণ। বাগানে তোমার কর্মকাণ্ড কতক্ষণ সময় দাও সকালে?
আমি ব্যবসার সঙ্গে যুক্ত আছি, সেই কারণে টাইম বলতে গেলে সকালের দিকে 1 ঘন্টা দিতে হয়, তাছাড়া দুপুরে এসে জল দেওয়া, হয়তো প্রথম প্রথম এখন গরমের টাইম হয়তো দুবার জল দেওয়া, রাত্রিবেলা একবার দেখে নিলাম কি পজিশন আছে, এরকম।
আচ্ছা, সকালে একবার জল দেওয়া আর বিকালে একবার দেখে।
বিকেল একবার দিতেই হচ্ছে এখন।
ধরো কোনো সময় কোনো কাজে বা বাইরে কোনো কাজে যেতে হলো, সেই তখন দাঁড়িয়ে যে কে গাছের যত্ন করবে না করবে এরকম লোক আছে বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে আমার পরিবারের সমস্ত লোকই, আপনার কোনো অসুবিধা নেই, যে যখন পারে বলা থাকে ওরা দিয়ে যায়।
সবাই সবাই সাপোর্ট করে, সবাই সাপোর্ট করে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই সবাই।
বাহ, আমাদের মিলন উৎসব হয়, মুর্শিদাবাদ তো হচ্ছে, কলকাতায় হয়, সেটা নিশ্চয়ই দেখবে, যাওয়া হয়েছিল।
হুম, হ্যাঁ গিয়েছিলাম কলকাতা। হুম হুম,
আমরা এই ছাদ দেখে এখন মনে হচ্ছে যে পরের বছর স্টেজে উঠে তোমাকে পুরস্কার দেওয়া হবে। তাহলে আসছো পরের বছর?
অবশ্যই। এবারও পুরস্কার বহরমপুরে পাবো আমি, সেকেন্ড থার্ড হয়েছি সবজির জন্য।
এবছর বহরমপুরে পুরস্কার পাচ্ছে সবজির জন্য, কিন্তু Green Friends মিট আপে সেখানেও কিন্তু পুরস্কার পাবে এখন থেকে বলা হলো। কারণ আমি যদি পুরস্কার এই ছাদে না দিই, দর্শকরাই আমাকে ধরবে যে কি ব্যাপার সমর, এত সুন্দর ছাদ কেন পুরস্কার পেলো না। আর এই কনসেপ্টটা তো আমরা চাই যে যারা বাগান করছে তারা যেন এই ধরনেরই একটা বাগান সুন্দর করে করে আর একদম পরিপাটি পরিপূর্ণ করে। আশেপাশের লোক, ধরো পুরো গ্রাম্য এলাকা, আশেপাশের লোক প্রচুর বাড়ি, প্রচুর ইয়ে, তোমার ছাদে এরকম সবজি হতে দেখছে, কোনো কিছু বলেছে এখনো পর্যন্ত?
হ্যাঁ বলে ভালোই জিনিস, কোনো অসুবিধা নেই। অনেকে করতে চায় কিন্তু হয়তো টাইমে বা হয়ে ওঠে না। অনেকে করার জন্য বলে আমাকে যে এইভাবে করব, কেমন কি করেছো না করেছো জিজ্ঞেস করে।
আচ্ছা, তারা জিজ্ঞাসা করে।
হ্যাঁ হ্যাঁ,
আশেপাশে দু একটা ড্রাগন ছাদে দেখছিলাম, ড্রাগনটা আছে, সেই একটা ছাদে দেখা যাচ্ছে,
ড্রাগন আছে আমাদের এলাকায়। হুম হুম, হ্যাঁ ওই দাদারা আমাদের বাড়ি ওটা।
তাই দাদা এখানে আছে, দাদার ড্রাগনটা আমরা দূর থেকে দেখে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এসছেন।
দেখুন ছাদে ড্রাগন করা হয়েছে। ফলের দিকে বেশি না গিয়ে সবজির দিকে বেশি ঝোঁক এলো কেন?
আমার প্রথম থেকেই মানে পরিকল্পনা ছিল সবজি করব, কারণ সবজি এখন বাজারে তো সমস্তটাই সার্ভিস দিয়ে।
একদম
তো তারপরে দেখলাম যে সবজির সঙ্গে ফল কিছু ফুল না দিলেও বাগানটা ভালো লাগছে না, সেই কারণে হ্যাঁ তেমন কিছু নেই, অল্প অল্প কিছু কিছু দেওয়া আছে।
ভালো লাগবে না, মাঝে মাঝে ফুলটা ভালো লাগছে। হ্যাঁ একদমই তাই, ভীষণ ভালো একটা বাগান আমরা করলাম। আর আশেপাশের লোকও এই ছাদ দেখে তারা কিন্তু ইন্টারেস্ট হয়েছে। আর হবে নাই বা কেন, আমরা কত ইন্টারেস্ট পাচ্ছি। এবারে সফর সঙ্গী আমরা চারজন আছি মোটামুটি, তবে আমরা তিনজন এখানে আছি, আর জানেন সজালদা আছে আমাদের সঙ্গে সাইডে চা ফা খাচ্ছে। ঠিক আছে, আমরা চা খাবো না, কারণ বাগান এত সুন্দর, চা ওসব ভালো লাগছে না। যাদব দা, প্রথমে বলি, বহু ছাদ তো দেখেছেন আমার সঙ্গে গিয়ে, কিংবা বাড়িতে বসেও দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে যে Green Friends তৈরি হয়েছে, সত্যি কি সাকসেসফুল ছাদ মনে হচ্ছে?
হ্যাঁ, সাকসেসফুল। এখন সুন্দর, কি সুন্দর বেড করেছে এবং একটু যে স্ট্যান্ডগুলো বানিয়েছে, যে গ্রিলের স্ট্যান্ডগুলো যে করেছে, এগুলো একটা নতুনত্ব রূপ এনেছে এবং দিয়ে যাতে লোড না চাপে, যার জন্য টিএমটি বার বলে এগুলোকে, বারের ওপর করে নেট দেয়নি, নিয়ে দড়ি দিয়েছে, জিনিসটা হালকা হলো এবং গাছ ওঠার পক্ষে এবং উপযুক্ত জিনিস।
ভীষণ ভীষণ আরামসে বেয়ে উঠবে।
এটা আয়রন হলে গিয়ে জং পড়ে, আর দড়িটা হলে গাছটা ভালো থাকে।
ঠিক তাই,
যিনি করেছে উনি দাদা খুব ভালো বুদ্ধি করেছে, দারুণ দারুণ দারুণ।
পুরো একদম সুন্দর প্ল্যানিং করে। সুখদেব দা, কেমন দেখছো বাগান?
অসাধারণ বাগান, আর সবথেকে বড় কথা খুব পরিষ্কার পরিচ্ছন্ন বাগান।
হ্যাঁ,
মানে বাগানটা করেছে, পাশাপাশি মনে হচ্ছে যেন একটা গার্ডেনের লন দিয়ে আমরা হাঁটছি, এরকম একটা কনসেপ্ট।
হাঁটছি পুরো পুরো চারিটা দিক
আর এই কটের দড়িগুলো তো অবশ্যই প্রচন্ড টেকসই। আমি নিজের বাড়িতে ইউজ করছি প্রায় 4 বছর হয়ে গেছে, আমার গ্রিন নেটের নিচে এটাই দেওয়া আছে, এই দড়ি দেওয়া আছে, খুব টেকসই দড়ি।
এটাই দেওয়া যায় তো। আর একটা কথা বলি, আমাদের কলকাতায় তো বহু ছাদ বাগান আমরা দেখি, প্রচুর ফ্ল্যাটে বাগানও দেখি। আজকে যদি একটা পাঁচতলা ফ্ল্যাটের উপরে সাইড দিয়ে পুরো এরকম স্ট্রাকচার করে বাগান করা যায়,
আর মাঝখানে কিছু করার দরকার নেই, মাঝখানে ফাঁকা থাক, অন্যান্য ব্যবহারের উপযোগী করার
মাঝখানে যারা জামা কাপড় মিলবে মিলুক না,
ছাদটাও ইউজ করতে পারলো আর চারদিক দিয়ে সবুজায়নও করতে পারলো, দেখতেও ভালো লাগলো।
জন্য। সাইডে যদি এইটুকু থাকে মানে অপূর্ব সুন্দর লাগবে, অপূর্ব সুন্দর একটা সুন্দর একটা সেট তৈরি হয়ে যাবে,
একদম।
হ্যাঁ,
হ্যাঁ,
পথ নিচে পথ হাঁটাচলা করো, সাইডে বাগান দেখো, একদম অসাধারণ।
বাড়িতে লোক গেলে বাড়ির লুকটাও আলাদা লাগে, দেখতে ভালো লাগে, সুন্দর।
আমরা দূর থেকেই বলছি, দূর থেকে যখন গাড়ি নিয়ে আসছিলাম তখনই আলোচনা করছি, মনে হয় ওই
হ্যাঁ, যে দারুণ বাড়ি,
যে এই বাড়িটা
এই বাড়িটা, হ্যাঁ ওই ছাদটাই হবে।
ছাদটাতেই আছি আমরা। চলুন, এতক্ষণ যে দড়ি দড়ি আমরা করছিলাম, একটুখানি এক ঝলক দড়িটা আমরা দেখে নিই কি দড়ি। এইটা দড়ি, তাই তো? এটা একটা দড়ি।
এটা কর্ড বলছে, এটাকে প্যারাশুট দড়ি বলা হয় এটা।
মোটামুটি এখানে চাষ হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 900।
যাতে না নষ্ট হয় সেই জন্য। এমনি অ্যাপ্রক্স কেমন দাম পড়ে ওইটা?
এগুলো আপনার কিলো হিসাবে নেয়, মোটামুটি 100 প্লাস, ধরেন 110-15 টাকা এরকম কিলো।
110-15 টাকা এরকম কেজি।
হ্যাঁ, এবার কোথাও কম বেশি হতে পারে।
কোনো জায়গায় কম, কোনো জায়গায় বেশি, এটা হতেই পারে, তাই না? আর একটা সুন্দর কনসেপ্ট আমরা দেখবো এই ভিডিওতে। এইটা দেখুন, একটা পাতাবাহার গাছ। নর্মালি পাতাবাহার গাছ আপনারা সবাই জানেন, ঠিক তার গোড়ায় কিভাবে নটারমণি দিয়ে সাজানো আছে দেখুন, ভীষণ সুন্দর। ওটা তো এমনি কোনো অসুবিধা হয় না, তাই তো? নিজের মতন করে করে দিয়েছে। প্রচুর লেবু ধরেছে,
হ্যাঁ, এর প্রচুর ছিল, পড়ে গেছে অনেক।
অনেক পড়েও গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটাতে 4টে 5টা করে ধরেছিল, এগুলো একটা করে আছে।
বুঝতে পারছি। ভীষণ সব মিলিয়ে ভীষণ ভালো লাগলো, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ সকলকে।
দারুণ।
আর এই গ্রিন ফ্রেন্ডসকে সাপোর্ট করার জন্য সকলকে ধন্যবাদ, কারণ আপনারা সাপোর্ট না করলে এমনি এমনি এসে মুর্শিদাবাদে ভিডিও করা যায় না।
একদমই তাই।
এই সাপোর্ট আছে বলেই কিন্তু আমরা আসতে পেরেছি। আর আমার সঙ্গে যারা থাকে তাদের কাছে আলাদা করে কি বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন।